মার্কেটে দাদা একশো চল্লিশ করে বিক্রি হচ্ছে এসব ডায়মন্ড, বা দেড়শো করে বিক্রি হচ্ছে। রত্নস্মৃতিতে আসলে দাদা একদম আইজিআই রিপোর্ট, জিএসআই রিপোর্ট সমেত পাবে মাত্র একশো কুড়ি টাকা করে সেন্ট। দেড়শো টাকা করে সুন্দর সুন্দর টপমোস্ট পান্না কিন্তু পেয়ে যাচ্ছে। দেখো রতি কোয়ালিটি কথা বলবে দাদা, পঁচিশ টাকা দিয়ে গোমেদ শুরু, এক রতি দেড়শো টাকা করে।
সাধারণ, বাহ,
কোয়ালিটি দেখো, সাইজ দেখো, শেপ দেখো, সাইজ দেখো, পনেরো রতি ষোলো রতি সাইজের পান্না।
দারুণ
গোমেদ রাহুর জন্য পড়ে, রাহু আপনার যদি খারাপ থাকে নাম যশে কিন্তু ঘাটতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখো কোয়ালিটি দেখো, তিলক বড় বড় মালা পরে কিন্তু একটা মানে যোগ্য জ্যোতিষ কিন্তু হওয়া যায় না।
দারুণ দারুণ।
আপনি চাইলে ভালো করে পেকসেট করতে পারেন, তার কাছে কনসাল্ট করতে পারেন। তার পাথর কাজ না হলে লাখ টাকার উপরে পুরস্কার থাকবে।
হুম
কমেন্ট বক্সের মধ্যে আপনাদের নাম, ডেট অফ বার্থ আর টাইম আর প্লেস দিয়ে দেবেন। সেই ক্ষেত্রে কিন্তু দুজন লাকি কাস্টমারকে কিন্তু আমরা ফ্রি অফ কস্ট কিন্তু গণনা করে দেবো। অবশ্যই ঠিক শুনছেন আপনারা, দুজন কাস্টমার কিন্তু লাকি কাস্টমারকে বেছে আমরা কিন্তু ফ্রি অফ কস্ট গণনার কিন্তু সুবিধা করে দেবো। দাদা একশো চল্লিশ দুশো বলে সবাই হিরে বিক্রি করে, হিরে দেখো দাদা, আজকে রত্নস্মৃতিতে ধামাকা মাত্র একশো কুড়ি টাকা করে সেন্ট দাদা, মাত্র একশো কুড়ি টাকা করে সেন্ট।
হুম একশো কুড়ি টাকায়,
দেখো অফার লট আছে, যার মনে হবে দরকার আছে আসবেন।
ভাবুন,
বাইরে বিক্রি হচ্ছে একশো চল্লিশ, দেড়শো দুশো করে বেচছে, রত্নস্মৃতিতে মাত্র একশো কুড়ি টাকা করে ন্যাচারাল ডায়মন্ড।
দারুণ,
কোয়ালিটি দেখো, দেখতে পাচ্ছ?
অসাধারণ,
এবার দেখো কোয়ান্টিটি দেখো, ন্যাচারাল ডায়মন্ড একশো কুড়ি করে, সঙ্গে আইজিআই রিপোর্ট পাবে, সঙ্গে আইজিআই রিপোর্ট সমেত কিন্তু একদম ন্যাচারাল ডায়মন্ড। কোয়ালিটি দেখো দাদা, লাস্টার দেখো।
দারুণ দারুণ,
নমস্কার, Ratnasmriti Gems and jewellers এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে কিন্তু আপনারা কিন্তু হিরে দেখতে পেলেন এবং সব থেকে বড় কথা যে কালেকশন তোমাকে দেখাবো, পান্না থেকে শুরু করে ন্যাচারাল জারকান থেকে শুরু করে গোমের থেকে শুরু করে সব কিন্তু শ্রীরামপুর ব্রাঞ্চে প্যাকেট প্যাকেট কিন্তু পাচ্ছেন।
হুম, দারুণ,
যেরকম হুগলি ব্রাঞ্চে দেখেছো প্যাকেট প্যাকেট, এখানেও কিন্তু দেখতে পাবে প্যাকেট প্যাকেট রত্ন।
হুম
রত্ন প্যাকেট প্যাকেট দেখতে হলে আর কাজের রত্ন, অ্যাস্ট্রোলজিক্যাল রত্ন যদি কিনতে হয় তাহলে কিন্তু সেরা একটাই প্রতিষ্ঠান, সেটা Ratnasmriti Gems and jewellers. আমাদের দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti Gems and jewellers, আর একটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S avenue road, Serampore Manasi Bazar building ground floor. প্রতিটা শোরুমে এসে কিন্তু আপনারা এই Ratnasmriti Gems and jewellers না দেখতে পেলে সেটা কিন্তু ভাববেন যে এটা Ratnasmriti Gems and jewellers আমাদের আউটলেটই না, কারণ আমাদের হুগলি শোরুমেও কিন্তু আছে এরকম ব্র্যান্ডিং করা Ratnasmriti Gems and jewellers এর, শ্রীরামপুর ব্রাঞ্চেও আছে। প্রতিটা শোরুমে মাথায় রাখবেন রত্নর একটাই নাম, সেটা হচ্ছে Ratna Smriti Gems and jewellers, Ratna Smriti Gems and jewellers.
একদম,
দাদা যে পান্না শুরু করব অফার লট থেকে, সেটা সেটা হচ্ছে দেড়শো টাকা করে মাত্র, একদম মাত্র দেড়শো টাকা করে প্যাকেট প্যাকেট রত্ন কিন্তু পাচ্ছে।
হুম, মাত্র দেড়শো টাকা।
এবং সব থেকে বড় কথা সার্টিফাইড জিএসটি বিল থেকে শুরু করে জিএসআই রিপোর্ট সব কিন্তু পাবে একই ছাদের তলায় কিন্তু।
হুম,
মাত্র দেড়শো টাকা করে সুন্দর সুন্দর টপমোস্ট পান্না কিন্তু পেয়ে যাচ্ছে। দেখো রতি এক রতি দেড়শো টাকা করে।
বাহ,
কোয়ালিটি দেখো, সাইজ দেখো, শেপ দেখো, একদম এমরাল্ড কাট কিন্তু পেয়ে যাচ্ছে।
দারুণ
এরপর তোমাকে দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে পান্না, ন্যাচারাল এমারাল্ড, ঠিক আছে? টেস্টিং এ ন্যাচারাল এমারাল্ডের লাইফ টাইম গ্যারান্টি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর কোয়ালিটি।
দারুণ
এরপর দেখো আড়াইশো টাকা, আড়াইশো টাকা, সব রকম সাইজ শেপ কিন্তু পেয়ে যাচ্ছে। দামের কিন্তু কোনো হেরফের নেই, সামান্য সামান্য কমছে আর দামের কিন্তু কোয়ালিটি কিন্তু আরো বেড়ে যাচ্ছে।
দারুণ,
এরপর তোমাকে একটা দেখাচ্ছি এটা, সেটা হচ্ছে নশো পঞ্চাশ টাকা। সাইজ দেখো, পনেরো রতি ষোলো রতি সাইজের পান্না।
দারুণ।
দাদা এইসব পান্না মার্কেট দিয়ে কিনতে হবে না, চোখ বন্ধ করে আমি বলে দিলাম দু হাজার দিয়ে তিন হাজার কিনতে হবে পার রতি।
হুম হুম
অনেক ব্যবসাদার ঢুকে গেছে, অনেক জ্যোতিষ চলে এসছে লাইনে, ভিডিও সবাই শুট করে ছাড়ছে।
হুম হুম হুম
আপনি বুঝবেন কি করে আপনি কার কাছে যাবেন?
একদম। হুম,
এখন তো একটা কথা মাথায় রাখবেন, হাতের পাঁচটা আঙুল সমান না।
ঠিক।
ভালো ব্যবসাদারও থাকতে পারে, ভালো জ্যোতিষও থাকতে পারে।
হুম
এক একজন তিলক লাগিয়ে সাধু সেজে এখন সবাই কিন্তু ভিডিওর মধ্যে চলে এসছে।
হুম,
মাথায় রাখবেন, তিলক বড় বড় মালা পরে কিন্তু একটা মানে যোগ্য জ্যোতিষ কিন্তু হওয়া যায় না।
ঠিক।
কাস্টমারদেরকে ভয় পাওয়ানো, বিভ্রান্ত করার জন্য কিন্তু এগুলো করা হয়।
হুম,
যে গুড অ্যাস্ট্রোলজার হবে সে নর্মাল বেসে থেকেও কিন্তু আপনার ভালো ট্রিটমেন্ট করে কিন্তু বেরিয়ে যাবে, অত গান গাইবে না, ঠিক আছে?
একদম। হুম,
মাথায় রাখবেন, ভালো জায়গা দিয়ে পাথর কিনতে হবে, ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ করতে হবে।
একদম
সেটা কিন্তু পাচ্ছেন একই ছাদের তলায় রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে।
একদম।
আমাদের কাছে কিন্তু বহু বহু অ্যাস্ট্রোলজাররা কিন্তু বলে বসার জন্য, কিন্তু আমরা কিন্তু সবাইকে বসাই না।
হুম হুম হুম
আমাদের কাছে বেস্ট অ্যাস্ট্রোলজার একজনই বসে, সেই অ্যাস্ট্রোলজার এস সরকার।
হুম
আপনি চাইলে ভালো করে পেকসেট করতে পারেন, তার কাছে কনসাল্ট করতে পারেন। তার পাথর কাজ না হলে লাখ টাকার উপরে পুরস্কার থাকবে, সে আপনি যত লাখ টাকারই পাথর কিনুন, সে পয়সা রিফান্ড করার পর।
হুম, দারুণ,
তাহলে আমরা চ্যালেঞ্জের সাথে কাজ করি। যদি মনে হয় চ্যালেঞ্জের সাথে কাজ করতে হবে, তাহলে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স আপনার জন্য। দাদা এরপর তোমাকে দেখাচ্ছি এটা, সেটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ। কোয়ালিটি দেখো, ঠিক আছে, মাত্র পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে?
বাহ, হুম
ওই এক দু পিস রত্ন নিয়ে হাট বসানো উচিত না, ঠিক আছে? এটা আমি মনে করি।
হুম,
দেখাবো যখন কোয়ান্টিটি ধরে দেখাবো, কোয়ালিটি ধরে দেখাবো, তাহলে এত পিস নিতে হবে না, একশো পিস থেকে এক পিস বেছে আপনি নিতে পারবেন আসল গ্রহ রত্ন।
একদম একদম একদম। আপনারা প্রচুর দেখুন, দাদা কিন্তু আবার মনে করে দিচ্ছি, দাদা কিন্তু হুগলি জেলার সব থেকে বড় কিন্তু হোলসেলার, ওনার থেকে নিয়ে ছোট ছোট দোকানগুলো বিক্রি করে। তো আপনারা এখানে এলে মানে হোলসেল দামে এক পিস নিতে পারবে দাদা, তাই তো?
একদম দাদা, একশো পিস থেকে এক পিস হোলসেল দামে নিতে পারবে, মাত্র এক পিস।
দারুণ। হুম,
এরপর দেখতে পাচ্ছ দু হাজার টাকা করে রতি।
বাহ
কোয়ালিটি দেখো দাদা, মাত্র দু হাজার টাকা করে রতি, সব রকম সাইজ সেভ আছে, কালার দেখেছো, সব রকম কালার আছে।
বাহ,
এরপর দেখো পঁচিশশো টাকা করে রতি, মাত্র পঁচিশশো টাকা, কোয়ালিটি দেখো।
মাত্র পঁচিশশো টাকা, দারুণ।
এরপর দেখো পাঁচ হাজার, এটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ, কোয়ালিটি দেখো দাদা, বোঝা যাচ্ছে ন্যাচারাল এমারেল্ড একদম।
তিন হাজার পাঁচশো পঞ্চাশ, বাহ, পরিষ্কার।
সামান্য সামান্য দাম বাড়ছে, কোয়ালিটি কিন্তু প্রচুর হাই হচ্ছে। আর প্যাকেট প্যাকেট রত্ন।
হুম,
এরপর দেখো ছ হাজার পাঁচশো পঞ্চাশ, কোয়ালিটি দেখো দাদা, তোমাকে এক পিস দেখাচ্ছি, দেখলে তুমি বুঝতে পারবে, সুন্দর সুন্দর কোয়ালিটি।
দারুণ,
জাম্বিয়া মাইন্স থেকে শুরু করে কলম্বিয়া থেকে শুরু করে ব্রাজিল দিয়ে শুরু করে সব রকম কিন্তু পাবে।
বাহ,
এরপর তোমাকে এটা দেখাচ্ছি, নতুন লট এসছে এগুলো, অফার লট দেখো, পিস দেখো, এই যে দর্শকদের দেখানো, একটু তুমি যদি জুম করে দেখাও দাদা তাহলে দর্শকরা বুঝতে পারবে।
হুম, দারুণ, একদম
কোয়ান্টিটি কোয়ালিটি নিয়ে কিন্তু রত্নস্মৃতিতে কোনো অসুবিধা হবে না।
একদম।
এইসব পান্না আমাদের কাছে খুব কম পয়সা কম পয়সার মধ্যে পেয়ে যাবেন। এই দেখো স্টক দেখো, দেখতে পাচ্ছ?
দেখুন কোয়ালিটি দেখুন, অসাধারণ।
এগুলো হচ্ছে ন্যাচারাল।
হুম
এই তোমাকে একটা কোয়ালিটি দেখাচ্ছি, আমি এইটুখানি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা চোখ বন্ধ করে হলেও যে কোনো জায়গায় বলবে হচ্ছে গিয়ে চল্লিশ হাজার টাকা রতি বা কুড়ি হাজার টাকা রতি।
হুম
আমাদের কাছে দাদা পনেরো হাজার টাকা করে রতিগুলো পাওয়া যায়, ঠিক আছে?
দারুণ। হুম
এরপর দেখো এই কোয়ালিটিটা দেখো, মাত্র কি বলবো তিন হাজার টাকা করে রতি। কালার দেখো, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে কিনা, মাত্র তিন হাজার টাকা রতি।
পরিষ্কার পরিষ্কার।
কালার দেখলে বুঝতে পারবে, মিষ্টি কালার একদম।
একদম।
এইসব পরলে কিন্তু এমরাল্ড বুধ, বুধ কিন্তু স্ট্রং হয়। বুধ হচ্ছে নাম যশ অর্থর সাথে কিন্তু লাগবে কিন্তু একটা বুধ।
হুম
বুধ যদি উইক থাকে সেক্ষেত্রে কিন্তু নাম যশ অর্থ কিছুই আপনার সাথে থাকবে না।
হুম
এরপর তোমাকে দেখাবো যেটা, সেটা হচ্ছে একদম এখানে দেখতে পাচ্ছ কিছু টেস্টিং করা পান্না রয়েছে। পান্না দেখার পর আমি তোমাকে দেখিয়ে দেবো, এগুলো সব দামি দামি প্রিমিয়াম রয়েছে। এরপর দেখো তোমাকে জারকান, জারকান আপনি দশ জায়গায় পনেরো জায়গায় দেখবেন, কিন্তু রত্নশ্রী জারকান আছে যেগুলো দেখা যায় সেগুলো সুপার প্রিমিয়াম জারকান।
হুম
কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে?
বাহ,
কোয়ালিটি কথা বলবে দাদা, ডায়মন্ড কাট ফ্রেশ পুরো একদম।
সাধারণ, দারুণ।
দাদা এইসবের দাম যদি জানতে হয় হোয়াটসঅ্যাপ করুন, এই দেখো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।
হুম একদম স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা।
আমি বললাম না এক একটা পিস দেখাবো না দাদা, এগুলো হচ্ছে রত্ন। দেখো কোয়ালিটি দেখো, ফুললি ডায়মন্ড কাট।
দারুণ দারুণ দারুণ।
এইসব যদি লাগে প্রিমিয়াম পিস আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ব্লু জারকান তোমাকে দেখাবো, কালেকশন দেখো, দশ জায়গায় ব্লু জারকান হোয়াইট জারকান দেখবেন, রত্নস্মৃতির যা জারকান দেখাবো চোখ ধাঁধিয়ে যাবে। শুধু ফার্স্টেই বলে দিচ্ছি, লোকে আবার ভেবে যদি না বসে যে এইটুখানি ব্যবসাদারের কথা বলছে, এরকম মানে আট দশ দুটো দোকানে স্টক ছাড়া এরকম আমাদের ওয়েট হাউসে এরকম প্যাকেট প্যাকেট রত্ন পড়ে আছে, ঠিক আছে?
হুম না না, দুটো দোকানের স্টক ভাবতে পারছেন আপনারা একবার। একদম, আমি তো গেছি নিজে দেখেছি, দারুণ।
তোমাকে নিয়ে গেছিলাম, এরপর আরো নিয়ে যাবো ওখানে, এবার ওয়েট হাউসে ভিডিও হবে আমাদের।
হ্যাঁ একদম।
এই দেখো কোয়ালিটি দেখো,
নেক্সট ভিডিও আমরা যেখান থেকে কাটিং হয়, পলিশিং হয় দাদা, সেখান থেকেই কিন্তু আমরা আপনাদেরকে একদম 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 দারুণ।
এবার ওয়েট হাউসের ভিডিও দেখাবো যেখানে আমাদের স্টক থাকে মালের। কোয়ালিটি দেখো। এরপর তোমাকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে গোমেদ, ন্যাচারাল হেসোনাইট গার্নেট। গোমেদ দেখতে পাচ্ছ?
হুম
মাত্র পঁচিশ টাকা দিয়ে গোমেদ শুরু, কোনো গল্প কথা না, ন্যাচারাল দেখো, প্রিন্ট করা আছে, খুচালে উঠবে না, মাত্র পঁচিশ টাকা করে রতি।
মাত্র পঁচিশ টাকায় দেখুন পরিষ্কার লেখা আছে। হুম
কোয়ালিটি দেখো, শেপ দেখো।
বাহ
এরপর দেখো সাড়ে তিনশো টাকা। গোমেদ রাহুর জন্য পড়ে, রাহু আপনার যদি খারাপ থাকে নাম যশে কিন্তু ঘাটতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপর দেখো চারশো পঞ্চাশ, ন্যাচারাল কোয়ালিটি দেখো দাদা, জ্বলছে দাদা, এগুলো অনেক দামে বিক্রি, ঠিক আছে?
বাহ, দারুণ,
এরপর দেখো পাঁচশো পঞ্চাশ,
বাহ
দেখো কোয়ালিটি।
দারুণ
এরপর দেখো ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
দারুণ। নেক্সট নেক্সট দাদা।
এরপর দেখো, দেখতে পাচ্ছ হাজার টাকা করে রতি।
বাহ নেক্সট নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দেখো, এখানে দেখতে পাচ্ছ গোমেদ, এগুলো হচ্ছে টেস্টিং করা গোমেদ।
হুম
তোমায় কিছু জারকান দেখাবো আজকে, দামি জারকানের পরে কম দামি জারকান দেখিয়ে দিচ্ছি।
হুম
সাড়ে আটশো টাকা জারকান দেখো,
দেখুন সাড়ে আটশো টাকার কোয়ালিটি তো দারুণ দাদা, দেখুন।
মানে কি বলবো, কোয়ালিটি দেখলে বুঝতে পারবে। এরপর দেখো নশো পঞ্চাশ টাকার ব্লু জারকান,
বাহ বাহ
পুরো প্রিন্ট করা আছে।
হুম
এরপর দেখো বারোশো টাকার জারকান দেখো।
বাহ
তো এইসব রত্ন নেওয়ার জন্য কিন্তু আসতে হবে Ratnasmriti Gems and Jewellers. আমাদের কিন্তু দুটো আউটলেট, একটা হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti Gems and Jewellers. আর যেখানে এখন বর্তমান ভিডিওটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasbazar building, ground floor, এটা নাম্বার টু।
হুম একদম দাদা, দুটো ব্রাঞ্চে কি অফার সেম তো দাদা?
একদম দাদা, কিন্তু দুটো ব্রাঞ্চের রেটটা একটু এদিক ওদিক হতে পারে, কারণ হচ্ছে এইখানে যে প্যাকেটটা আসে সেটা ওখানে আসে না, সেটা আপনারা ফোনে কনসাল্ট করে নেবেন কোন ব্রাঞ্চে কোন প্যাকেটটা আছে।
ওকে, একদম জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো দাদা?
একদম দাদা, নমস্কার।
তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম নমস্কার।
নমস্কার।